তো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আর সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, মানে ঘর থেকে বাইরের মতো কোনো সুবিধাই নাই। পুচকি বয়ে বয়ে মোবাইল টিপতেছে, আর স্কুলে কোন সময় যাইব ওইটা ভাবতাছে, কিন্তু বৃষ্টি তো আর কমতাছে না। একবার কমে আর একবার বাড়ে, মানে একবার কমে আর একবার বাড়ে, এমন প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে গাইস সকাল সকাল। Hello everyone, it's me CRAZY TINKU A to Z ব্লগে সবাইকে স্বাগতম, সবাইকে গুড মর্নিং। আর সকাল সকাল ব্লগটা শুরু করছি, যেহেতু আজ বাড়িতে আছি। আর সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি গাইস, কই আর লাভ নাই। ভাবছিলাম কাজে যাবো, কাজে যেতে পারতাম না। তো এখন যদি বৃষ্টি কমে তাহলে ফুচকি লইয়া আজকে আমি স্কুলে যাবো। অনেকদিন পরে ফুচকির ইচ্ছা যে আমি নিয়ে দিয়াইতাম, তো যদি কমে আমি নিয়ে দিয়া, নাহলে তো না কমলে তো আর যাইতেই পারতো না। তো ওইটাও তোমরা লগে শেয়ার করুম, পাশে থাকো, সঙ্গে থাকো তোমরা, আর বৃষ্টি ভেজা দিনটা দেখতে থাকো। গাইস, এই জিনিসটা আমি তৈরি করছি, তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাইবা জিনিসটা কেমন লাগছে। এটা একটা কিন্তু ভ্যারাইটি, মানি প্ল্যান্টের ভ্যারাইটি। হ্যাঁ, আর ওই যে নিচে যে পটটা, এটা কি এর পট তোমরা অবশ্যই জানো, যারা লেখাপড়া করো তারা অবশ্যই জানো যে পটটা কি এর, তোমরা অবশ্যই কইতা পারবা, ঠিক আছে? তো কমেন্ট করে কিন্তু গাইস তোমরা একটু জানাইবা এটা কিতা। হ্যাঁ, দেখো ফুচকি কি সুন্দর করে শাড়ি পরছে, দেখছো নি তোমরা? কারণ যাওয়ার কথা আসলো স্কুলে ফুচকি নিয়ে, মানে আমি বাড়িতে আসছি দিকা, তো ফুচকি হয়েছে যে বাবু আমার নিয়ে স্কুলে দিয়ে, আমি কই ঠিক আছে। তো সকাল থেকে এত প্রচণ্ড বৃষ্টি, মানে যাওয়ার মতো তো ক্ষমতা নাই। ফুচকির অনেকটা ইচ্ছা আসলো আজকে স্কুলে যাইতে, বুঝছো, আমার লইয়া তো যাইতে পারলাম না আর কি, আর কি করুম। তো ফুচকি এখন বাড়ি ঘরের মধ্যে মেকআপ টেকআপ আর্টিস্ট শুরু করে দিছে, খেলাধুলা করতেছে, বইয়া বইয়া কি করবো একলা একলা। তো আমিও আর কিতা করুম, আমি আর হনে অফিসে যামুগা, ইলেকট্রিক অফিসে একটু কাজ আছে, কাজটা সারুম গিয়া। আর ফুচকি ফুচকির কাজ শুরু করছে, খেলাধুলা। তো বন্ধুরা এই দেখো দিনের ওয়েদার দেখো, এখনও ঠিক নাই, বৃষ্টি পড়তেছে, দেখছো? এখনও বৃষ্টি পড়তেছে। আমি কেমনে বাইরে, ছাতি লিয়া বাইরেতেই হইব আমার, বুঝছো? তো বাকি ব্লগটা আবার কাজ করে আয় আবার দেখাইতেছি তোমাদের। এক্ষণে আমার দোকান থেকে একটা ফান খাইছি, ফান খাই এখন অফিসে যামগা, বুঝছো নি? বিল জমা দিতাম। দেখছো নি, আমার অনেক আগে আমার এই দোকানটা দেখছো না তোমরা, চায়ের দোকান, অনেক বাজে, অফিসের কাজটা শেষ করে খাতা কলম লইছি, মায়ের লাগে দেহ খাতা লইছি, পেন্সিল লইছি, আমি আমার যে ফটো টটো এটি তুললাম কাজের লাগিয়া, সব কিছু কমপ্লিট করছি।
2:44
আর এক্ষণে 2:44 বাজে, এক্ষণে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তারপরেও বৃষ্টি আছে না কমছে না কিন্তু।
এই দেখো গাইস,
পুচকি এখনে বাজে 3টা বেজে গেছে, পুচকি এখনে ভাত খেতেছে আমার সঙ্গে। পুচকি কি দেখাইতেছ? মাংস। পুচকি বলে মাংস খাইতেছে। এই দেখো পুচকির মাও বয়ে গেছে গা। গাইস, আমিও বয়ে গেছি, আমরা এখানে তিনজন বয়ে গেছি।
ভাত ভাত। হ্যাঁ,
বুঝছো ভাই? এই দেখো। বন্ধুরা, এখন বাজে 4:30, এখন অব্দি বৃষ্টি 1 মিনিট লেগে কমছে না, বুঝছো? সারাদিন আজকে গেল এমনি এমনি। আমিও ঘরো বইয়া রইলাম এমনি এমনি। একটু বাইরেছি, তারপরে বৃষ্টির মধ্যে বাইরেছি, বুঝছো? অখন অব্দি বৃষ্টি সেম সেম। মুরগি টুরগি দেখো, মুরগি এরা একদম খাইতে পারতেছে না, এখানে সারাটা দিন এখানে বইয়া রইছে। আর এখানে ওই যে আরেকটা বইয়া রইছে, মানে এমন খারাইশা দিন গেছে আজকে। আজকে সারাদিন গেছে বৃষ্টি বৃষ্টি, আর কোনো সন্ধ্যা হয়েছে কিতা করুম, এক সারি চাউমিন বানাইলেছি, দেখছো নি? এক সারি দেশি মুরগির ডিম দিয়া এক সারি চাউমিন বানাইছি। আর এই চাউমিন খাইয়া মানে আজ বৃষ্টির দিনটা একদম অনুভব করুম আর কি। দেখছো গাইস, এক সারি চাউমিন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। Bye bye, tata, good evening. বিরিয়ানির মতন লাগছে না? খামো সবটা।